নমস্কার, বর্তমানে আমরা চলে এসেছি মাথাভাঙ্গা শহরে। আমাদের সঙ্গে আছেন মাথাভাঙ্গা শহরের টাউন ব্লক প্রেসিডেন্ট তৃণমূলের তরফ থেকে বিশ্বজিৎ রায় মহাশয়। বিশ্বজিৎ বাবু, আপনাকে অনেক অনেক স্বাগত। গত বিধানসভা ইলেকশনে দেখা গিয়েছিল যে মাথাভাঙ্গা বিধানসভা সব থেকে বেশি ভোটে বিজেপি জিতেছে। এইবার কি পরিস্থিতি আছে? সামনেই লোকসভা ভোট।
দেখেন, গত 19-এর যে লোকসভা নির্বাচন আছে না, 19-এর লোকসভা ইলেকশনে একটা মানুষ ভুল বুঝে একটা পার্টিকে একটা আনার চেষ্টা হয়েছিল পশ্চিমবঙ্গে। 21-এ ভেবেছিল যে বিজেপি আসবে, ওই কারণে লোক হচ্ছে অন্ধমোহে বিজেপিকে ভোটদান করেছিল। আর তারপরে যখন রেজাল্ট বেরিয়ে এলো, তখন আমরা দেখতে পেলাম যে আমাদের উত্তরবঙ্গ হয়তো একটু আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষ সরে গিয়েছিল, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু পুরোপুরি তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো সেই সময়কার মানে কথা, সেটা ইতিহাস এখন। তৃণমূল কংগ্রেস 21-এ আসার পরে নতুন করে শুরু করেছে এবং আমরা যে এখন অ্যাক্টিভিটিস করছি, আমরা 21-এর যে নির্বাচন হয়েছিল উত্তরবঙ্গে, তার থেকে আমাদের এখানে এবার উত্তরবঙ্গে খুব ভালো রেজাল্ট।
তবু তো পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে যে বিজেপি সব থেকে বেশি অঞ্চল মাথাভাঙ্গা বিধানসভাতেই দখল করেছে এবং এইবার বিধায়ক দাবি করছে যে মাথাভাঙ্গা থেকে 60,000-এর লিড দিবে বিজেপি। কি বলবেন এই বিষয়ে?
দেখেন, যদি তৃণমূল জিতে তাহলে বলে যে র্যাগিং করে জিতেছে। এবার আমরা স্বচ্ছভাবে ভোট করিয়েছি, জিতেছে, গণতন্ত্রে ভোট মানুষ দিয়েছে, জিতেছে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, প্রত্যেকটা অঞ্চলে কোথাও 2 ভোটে একটা পঞ্চায়েত জিতেছে, কোথাও 7 ভোটে জিতেছে। আপনি অ্যাট the same time দেখবেন পঞ্চায়েত সমিতি আমরা বেশি জয়লাভ করেছি, প্রায় 17টা পঞ্চায়েত সমিতি আমাদের দখলে, জেলা পরিষদ হচ্ছে আমাদের দখলে। তো এখানে মানুষ এক একটা সময় এক একজনকে ভোট দেয়, কিন্তু নিশীথ প্রামাণিকের যে ভোট, এটা লোকসভার ভোট, এবার কিন্তু মানুষ জবাব চাচ্ছে। এটা কিন্তু পৌরসভার ভোট নয়, বিধানসভার ভোট নয়, পঞ্চায়েত ভোট নয়। কারণ বিধানসভার ভোট হলে আমাদের মুখ্যমন্ত্রী উনার কাছে জবাব চাই মানুষ যে 5 বছরে কি কি করা হলো। যেহেতু কেন্দ্রীয় বা সেন্ট্রাল ভোট, এটা লোকসভার ভোট, সেখানে নিশীথ প্রামাণিক 5 বছর কি করলো সেই জবাবটা কিন্তু মানুষ চাবে। তৃণমূল কিন্তু এবার কোনো জবাব দিবে না মানুষকে, জবাব চাবে 5 বছরে কি করলো।
আচ্ছা, ইতিমধ্যে রাম মন্দির হয়েছে অযোধ্যায়, এর কতটা প্রভাব পড়বে আগামী নির্বাচনে, আপনার কি মনে হচ্ছে?
দেখেন, রাম মন্দির কিংবা মসজিদ কিংবা গির্জা, ভারতবর্ষের এটা কোনো প্রবলেম নয়। ভারতবর্ষের প্রবলেম হচ্ছে বেকারত্ব, ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা, তারপর হচ্ছে বৈদেশিক যে হচ্ছে নীতি, এইগুলো হচ্ছে ইস্যু। রাম মন্দির, যারা ধর্ম পালন করে, রাম মন্দির, রামকে পছন্দ করে, তারা রাম মন্দিরে যাবে, রাম মন্দির মানবে, সেটা রাম মন্দিরেও মানতে পারে, বাড়িতেও রামের নাম স্মরণ করতে পারে। তাতে কিন্তু আমার পেট্রোল ডিজেল কিংবা আমার যাদের খাওয়া জুটছে না তাদের খাওয়া জুটবে না। এ সমস্ত চিন্তাভাবনা গণতান্ত্রিক দেশে ধর্মের উপর বেস করে আমরা, আমাদের নেত্রীও মনে করেন না, আমাদের সেনাপতি উনিও মনে করেন না। আপনারা জানেন যে ভারত হচ্ছে ধর্ম নিরপেক্ষ দেশ, যেখানে সংবিধানে এটা বলেছে নিরপেক্ষ থাকবে ভারত, ধর্ম নিরপেক্ষ। সেখানে একটা সরকার কিভাবে একটা রাম মন্দির নির্মাণ করে তার কবে উদ্বোধন হবে, যে শঙ্করাচার্য ওনারা বলছে যে যাব না, কারণ যে এর উদ্বোধনের ডেটটা, তারিখটা ঠিক নেই। ডেট, উদ্বোধনের ডেট তিথি নিয়ে হয়। আমাদের বাড়িতে যখন কোনো পূজা করি, আমরাও পূজা করি, তখন আমরা ব্রাহ্মণের কাছে যাই যে এটার উদ্বোধন করব কিংবা এটার পূজাটা করব, কোন তিথিতে হবে, কখন হলে ভালো হবে, তখন পঞ্জিকা দেখে। সেখানে আপনি দেখবেন রাম মন্দিরের যে উদ্বোধন, সেটা কি বলছিলাম, আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যে ওই তারিখ কতটা সময় হবে। শঙ্করাচার্য, বিভিন্ন শঙ্করাচার্য যারা মন্দির নিয়ে পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকে, তারা বলছে আমরা যাব না, কারণ ওই যে তিথিটা ঠিক নাই। তাহলে ভারতের প্রধানমন্ত্রীর সামনে রাম মন্দির ইস্যু, রাম মন্দির উদ্বোধন করবে, এটা অন্য জায়গা, এটা পশ্চিমবঙ্গের এই কালচার, আমরা পশ্চিমবঙ্গের মানুষ যারা আছি কিংবা ভারতবর্ষের যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আছি, তারা আমরা এটাকে ইস্যু মনে করি না।
আপনি নাকি ভালো কবিতাও লেখেন, তো একটা কবিতা শোনাতে পারবেন?
না, এটা একদম মিথ্যা কথা। সত্যি কথা বলতে কি, এই কবিতা লেখি, এটা মিথ্যা কথা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিছু কয়েক লাইন হচ্ছে বিজেপির জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কয়েকটা লাইন হঠাৎ করে স্নানে গেলাম, মনে হলো ও লিখলাম, কিংবা দেওয়ালে লেখার জন্য একটু কি লেখা যায় একটু চিন্তা করছি, সেক্ষেত্রে দু তিনটা লাইন আমি লিখেছি, যেগুলো আমাদের পোস্টারে স্থান পাবে বলে মনে হচ্ছে, করবো আর কি। তেমন একটা লাইন আমি বলছি, 5 বছরে যেমন নিশীথ প্রামাণিক এখানে আসে নাই, মানে ভোটে জিতার পরে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল, প্রতিশ্রুতি পালন করা তো দূরস্থ, উনি মানুষের সঙ্গে দেখা করেনি। তার জন্য একটা কবিতা আমি, কবিতা না, একটা ছড়া এটাকে বলবো, এটা লিখেছি যে শুধু ভোটের সময় আসলে পরে মানুষগুলো রাগ করে, সব সময় থাকতে হয়, তবেই ভোট পাওয়া যায়। আরেকটা লিখেছি আমি, 5 বছরে দেখা নাই, এখন শুধু ভোট চাই, এবার কিন্তু খাওয়া নাই, সবাই বলছে বাই বাই। এই ধরনের কিছু পোস্টার আমাদের পড়বে। তো মানুষ বিচার করবে যে আমি যেগুলো পোস্টারে অথবা দেওয়ালে লিখব, যদি সত্যিকারের হয়, মনে ওনাদের লাগে যে ঠিকই লিখেছে, তো মানুষ বিচার করবে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.